এদিকে জায়গার দাম কেমন হতে পারে?
5,000, 4,000, 3,000 টাকা ডিসিমেল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি। আজকে যে গ্রামের দৃশ্য আপনাদের মাঝে দেখাবো, এই গ্রামটির নাম ইসলামপুর। আর এই ইসলামপুর গ্রামটির অবস্থান মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার বাঘুটিয়া ইউনিয়নে। আজকে এই গ্রামের সৌন্দর্য আপনাদের মাঝে ঘুরে ঘুরে দেখাবো এবং কি এই গ্রামের জায়গা জমির দাম কেমন আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা এই ধরনের গ্রাম বাংলার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত গ্রাম বাংলার ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা এই এলাকার নাম কি?
এলাকার নাম হলো ইসলামপুর।
ইসলামপুর। ইসলামপুর এটা কোন থানায় পড়ছে?
দৌলতপুর থানা।
দৌলতপুর। আর জেলা?
হ্যাঁ, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
হ্যাঁ,
পোস্ট অফিস কোন জায়গায়?
বাগুটিয়া।
বাঘুটিয়া না?
হ্যাঁ,
কাকা এটা কি যমুনার পান না? এটা যমুনার পান না?
এটা যমুনার পাড়। হ্যাঁ,
একটু এদিকে বসে। তো কাকা এখানে জায়গা জমি কি কিনা দেবো এরকম কেউ আছে, মানে বিক্রি করব?
আছে যার ঠেকা হে, আমার জানা মতো নাই।
আপনার জানা মতো আছে কিনা? নাই না?
না,
হ্যাঁ। এদিকে জায়গার দাম কেমন হতে পারে কাকা, একটা আইডিয়া দেন,
আইডিয়া তো মনে করেন,
কেউ যদি কিনতে চায় আর কি।
আগে তো আসলে এখন এই 5,000, 4,000, 3,000 টাকা ডিসিমেল। এখন তো ডিসিমেল 20,000, 30,000, 40,000 হয়ে গেছে এখন।
হয়ে গেছে।
হ্যাঁ, খালি বাড়তি আছে, বাড়তি আছে।
হ্যাঁ, দিন যাইতেছে আর বাড়তেছে না।
হ্যাঁ, বাড়ি করার কোনো জায়গা নাই, দেন গেছে খালি মানুষ বাড়তেছে, জমি কমতে
আচ্ছা, এখানে জায়গা জমির কি কাগজপত্র কি ভালো?
ভালো। এগুলা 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 সব ভালো।
কাগজপত্র ভালো না?
ভালো।
আবার অনেকে আছে খাস জমি ধরাই দেয়, বোঝেন নাই? আমার এর
আমার জানা মতো তো এগুলো ভালো আর কি। খাস জমি তো অনেক।
বুঝছি। তো আপনার এই পিছনে এগুলা মনে হয় পেয়ারা বাগান না?
হ্যাঁ, পেয়ারা বাগান
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন পেয়ারা বাগান।
হয়তো অনেকে আছে।
এই পেয়ারা বাগান কিভাবে নিছে কাকা এগুলা?
এগুলা শোন করলি এই বছরে।
বছরে না, মানে ভাড়া সিস্টেম আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভাড়া সিস্টেম মানে 10,000, 8,000, 6,000 পাখি পাখি।
মানে পাখি, এক পাখি 8,000, 5,000, 6,000 টাকা ভাড়া দেওয়া লাগে বছরে।
হ্যাঁ, ভাড়া দেওয়া লাগে যে 5 বছর 4 বছর এবার একটা কন্ট্রাক্ট আছে, কিন্তু ভাড়াটা প্রতি বছরে বছরে ভাড়া দিয়ে দেয়।
হুম, জি বুঝতে পারছি।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর একটা পরিবেশ, বাড়ির উঠানে কিন্তু বাড়ির উঠানেই নদী। আসলে বিষয়টা অনেক মজার, আবার বর্ষাকালে হয়তো বা একটু কষ্ট হয়।
এই জায়গাটা মনে করেন যে ভিআইপি একটা রাস্তা হয়েছে, মনে করেন যে হাঁটা চলাচল মানুষের কোনো সুবিধা খুব কম আর কি। হাঁটা চলাচল সুবিধা মানুষের অনেক, মানে হাঁটার খুব ইয়া, জায়গাটা খুবই যাওয়া আসা কষ্ট কষ্ট।
হ্যাঁ, মানে যাওয়া আসার কষ্ট আর কি। এখানে অসুস্থ হইলে কেমনে কি করেন? হসপিটাল কত দূর?
অসুস্থ মানে তো অসুস্থ হইলে ওই অসুস্থর মতোই মানে খুবই একটা কষ্ট করে যাওয়া আসা করে মানুষ।
যাওয়া আসা যেমন ডেলিভারি রুগী থাকে না অনেক সময়, অনেক মহিলা, খুবই কষ্ট হয়,
কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই কষ্ট হয়। হ্যাঁ, যাতায়াত খুবই কষ্ট, কিন্তু এই রাস্তাটায় খুবই মানুষ চলাফেরা খুবই বেশি, বুঝছেন?
বেশি বেশি করে। হুম, এই রাস্তার কাজ হওয়া দরকার। হ্যাঁ?
হ্যাঁ, হওয়ার দরকার। এই রাস্তাটা কাজ হলে স্যার ভালো হতো।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, এখানে বাড়ির উঠানে কিন্তু দোকান।
হ্যাঁ, এই তো ভাই, এই যে তোর বাড়ি ওই যে নলা নিতেছি, হ্যাঁ, যে নলা নিতেছি বিয়ার হবে না কার।
বাড়ির উঠান দিয়েই ঘোড়ার গাড়ি চলে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখানে যাওয়া আসার জন্য ঘোড়ার গাড়ি আর মোটর সাইকেল, এছাড়া আর কোনো যানবাহন নেই। চর এলাকা যেহেতু, চারিদিকে শুধু নদী আর নদী। এ কি কাকি ঘাস নাকি কি গরুর জন্য?
আর ছবি তুলেছেন? এভাবে ছবি তুলে পরে।
বাড়ি ঘরের বাড়িটা সামনে পাহাড়ের মধ্যে।
গাড়ি হন্ডা নামাই দেওয়ার মতো জায়গা নেই।
আর একটা
গাড়ি তো ঘুরে আনা লাগবে।
ড্রাইভারের পরীক্ষা।
না না, হক
গেছে দেখা দি।
পিছনে গেছে তো। বুঝে নাফি।
ওই যে বাড়িতে ল।